চরিত্রাভিনেত্রী হওয়াটা কিন্তু অনেক কঠিন ব্যাপার, এবং আমার কাছে মনে হয়েছে মাহির সেই ব্যাপারটা ছিল, দুইটা পার্টি ছিল। সো এটা যারা ট্রল করে, আপনারা দেখবেন যে কোনো ছবি রিলিজ হোক না কেন একটা পক্ষ ট্রল করবে আর একটা পক্ষ বাহাবা দিবে। এটা খুব মুশকিল, মানে এই সোশ্যাল মিডিয়ার কারণে এটা একটা খুব যন্ত্রণা, কিন্তু মাহি ঠিকঠাক। Thank you.
ভালো গল্প, সুন্দর গল্প।
কাহিনীটা কি আসলে বলবেন আপনি যেহেতু দেখে ফেলেছেন?
কাহিনীটা খুব সুন্দর গল্প। কাহিনীটা হচ্ছে মাকে বেস করে গল্পটা। আসলে রাজকুমার আসলে হিমেল আশরাফ যেটা দেখাইতে চাচ্ছে বা দেখাইছে, মায়ের প্রতি যে ভালোবাসা সন্তানের, সেই জিনিসটাকে ফুটাই দিচ্ছে। আর আমাদের দেশের কালচারটাকে তুলে ধরছে। এবং এই প্রথম কোনো সিনেমাতে মানুষ আমেরিকাকে সুন্দর করে দেখতে পারে, এবং আমেরিকাতে যেতে হলে যে কিছু জিনিস থাকে, ওই জিনিসগুলো তুলে ধরছে। সবকিছু মিলে এন্টারটেনমেন্ট ছিল, একটা গল্প আছে ভালো।
আপনার কি মনে হয়, অনেকে বলছেন প্রিয়তমা ছাড়িয়ে গেছে, আসলে কি ঠিক কিনা?
এইটা আসলে প্রডিউসার বলতে পারবে আপনার।
আপনি একজন অভিনেতা, আপনার কি মনে হয়, আপনি যেহেতু প্রিয়তমা দেখেছেন, এটা আপনার কাছে জানতে চাচ্ছি।
আমি সব ছবি দেখছি, তো অন্য ছবি দেখবো, বিশেষ করে হিমেল আশরাফের ছবিটা আমি দেখি, ওর ছোট ভাই আমাদের, আমি খুব আদর করি ওরে। প্রিয়তম দেখেছি, প্রিয়তমা তো যে একটা স্পিড ছিল, এখানে লোকজনের স্পিড একটু কম পাচ্ছি, তবে আমার ধারণা মানুষ দেখছে চারদিক থেকে এই পর্যন্ত যে রেসপন্স হচ্ছে যে রাজকুমার দেখবে এটা।
অনেকে বলছেন কান্না করে ফেলছে, আসলে এখানে কান্না।
হ্যাঁ, কান্না করার বিষয় আছে, সেটা হচ্ছে যে মায়ের প্রতি যে একটা সন্তানের যেটা ভালো লাগা ভালোবাসা, সেইটা মা ছেলের মধ্যে যে যখন দেখা হয় না, যে একটা ঘটনা থাকে, এটা আসলে কান্নার মতো। আর কেন পুরোটাই তো এন্টারটেনমেন্ট আছে, তো শুরু থেকে তো কমেডি, মজা, হাসি, ফান, ইন্টারভেলের পরে যে মানুষ গল্পটা ধরতে পারবে। যদি কেউ মনে করে ধর কি করছে, তাহলে এটা ভুল ধারণা, পুরো ছবিটা দেখতে হবে।
ভাই, অনেক শিল্পী যে কোনো চরিত্র অভিনয় করতে পারে, মাহিয়া মাহি মায়ের ক্যারেক্টার অভিনয়, তাকে নিয়ে অনেক হাসাহাসি করছে মানুষ।
না, এটা যদি কেউ যদি হাসাহাসি করে এটা অন্যায় করছে। এই জন্য আরো ভালো করছে, মাহিয়া মাহি ভালো করছে যে মাহিয়া মাহি একজন হিরোইন, সে ওই জায়গা থেকে এসে একটা মায়ের ক্যারেক্টার করে পাবলিককে দেখা দিল যে সে মায়ের অ্যাক্টিং করতে পারে। এটা তো তারা অ্যাপ্রিসিয়েট করা উচিত। এবং যারা সিনেমা বোঝে না, অ্যাক্টিং বোঝে না, তারা হয়তো মনে করবে এই কি হলো গেট আপ সেট আপ। মাহিয়া মাহির অ্যাক্টিং দারুণ ছিল, আরো ভালো করেছে, প্রত্যেকটা আর্টিস্ট ভালো করেছে। সাদ্দাম খান একটা নতুন ছেলে, ও ভালো করেছে, তারপরে অনেকেই ভালো করেছে, এটা বললে লাভ নেই। প্রত্যেকটা ক্যারেক্টার ইন্ডিভিজুয়ালি বেটার।
Okay, thank you.
ধন্যবাদ সবাই।